আজ আমরা দুটি পুলার ব্যবহার করে সিলিং ফ্যানের বিয়ারিং খুলব। তো এ ধরনের পুলারকে ইনসাইড পুলার বলা হয়। এই পুলারের বৈশিষ্ট্য হলো দুই সাইড দিয়ে দুই সাইজের বিয়ারিং খোলা যায়, অর্থাৎ সিলিং ফ্যানে বাষট্টি দুই এবং বাষট্টি তিন এই দুটি বিয়ারিং বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই পুলার ব্যবহার করে দুটি বিয়ারিং খোলা যায়। তো এক সাইডে মূলত বাষট্টি দুই এবং অন্য সাইডে বাষট্টি তিন, দেখেন ছোট বড় রয়েছে, দুটি বিয়ারিং খোলা যায়। এটা হলো ইনসাইড পুলার, যেটা মূলত ফ্যানের বডিতে আটকে থাকে যে বিয়ারিং, ওই বিয়ারিং খোলার জন্য এই পুলার ব্যবহার করা হয়। তো আরও একটি আরও একটি পুলার রয়েছে বাষট্টি দুই, আরও একটি পুলার রয়েছে বাষট্টি দুই বিয়ারিং খোলার জন্য। তো এই এই পুলারে একটি বিয়ারিং খোলা যায়। দেখেন এই যে একটি সাইড দিয়ে মূলত বিয়ারিং খুলতে হয়, এবং পূর্বে যেটা দেখিয়েছিলাম ওই পুলার দিয়ে দুটি বিয়ারিং খোলা যায়, বাষট্টি দুই এবং বাষট্টি তিন। তো আমি আপনাদের এই পুলার ব্যবহার করে কিভাবে বিয়ারিং খুলতে হয় তা শিখিয়ে দেব। আরও একটি পুলার রয়েছে যেটা আউটসাইড পুলার। দেখেন এটাকে পুলি পুলার অথবা বিয়ারিং পুলার বলা হয়। তো এই ছোট পুলার মূলত সিলিং ফ্যানের বিয়ারিং খোলার কাজেই ব্যবহার করা হয়। এই বিয়ারিংটি খোলার জন্য মূলত এই আউটসাইড পুলারের প্রয়োজন হবে, এখানে ইনসাইড পুলার ব্যবহার করে খোলা যাবে না। দেখেন যেটা মূলত সিলিং ফ্যানের যে রোটার বা স্টার্টারের সাথে যে রোটার রয়েছে, শ্যাফট রয়েছে, ওই শ্যাফটের সাথে যে বিয়ারিং রয়েছে ওই বিয়ারিং খোলার জন্যই মূলত এই আউটসাইড পুলার ব্যবহার করা হয়। দেখেন কিভাবে আমি পুলারের তিনটি স্ট্যান্ড বিয়ারিংয়ের সহিত আটকিয়ে দিয়েছি এবং যে বোল্ট রয়েছে সেখানে থ্রেড রয়েছে সেটা আমি একটি অ্যাডজাস্টেবল রেঞ্জ ব্যবহার করে ঘুরাবো। যেদিকে ঘুরালে টাইট হবে ঠিক ওই দিকে ঘুরাতে হবে, তাহলে মূলত বিয়ারিং শ্যাফট হতে খুলে আসবে। দেখেন এভাবে ঘুরাচ্ছি এবং একটি হ্যামারের বাট দিয়ে আমি পুলার ধরে রেখেছি যাতে পুলার ঘুরে না যায়। দেখেন আমি টাইট করছি, ফলে ওই যে বুশ রয়েছে ওই বুশের মাধ্যমে এই বোল্ট নিচের দিকে যাচ্ছে এবং বিয়ারিং লুজ হয়ে গেছে। দেখেন বিয়ারিং খুলে আসছে, এই যে শ্যাফটের সাথে যে বিয়ারিং ছিল তা খুলে নিয়েছি এবং বডির সাথে যে বিয়ারিং রয়েছে এটা মূলত বাষট্টি তিন, দেখেন এখানে লেখা রয়েছে বাষট্টি তিন। এই বাষট্টি তিন বিয়ারিং খোলার জন্য আমরা ইনসাইড পুলার ব্যবহার করব। তো এটা বাষট্টি দুই যেটা ছোট, বাষট্টি তিন খোলার জন্য এই যে ফিটিং করা রয়েছে, বাষট্টি তিন খোলার জন্য আমরা পুলার সঠিক স্থানে ফিটিং করে নিচ্ছি। দেখেন পুলারের যে কাপ রয়েছে ওই কাপ আমরা উঁচুতে একটু রাখছি এবং এই যে একটি পাতি রয়েছে এই পাতি ফ্ল্যাট বার ওই বোল্টের মাঝখানে ঢুকিয়ে দেব।
ফলে বোল্টের যে পরিধি সেটা বেড়ে যাবে এবং বিয়ারিংয়ের নিচে যে গ্রুপ কাটা রয়েছে তা বিয়ারিংয়ের মাঝখানে আটকে যাবে, লক হয়ে যাবে। এবং ওই কাপ দেখেন, পুলারের কাপ আমি টাইট করে দিচ্ছি, এই যে বডির সাথে টাইট হয়ে যাবে। এবং আমি বোল্ট ঘুরাচ্ছি, দেখেন একটি, এই যে প্রথমে একটু টাইট থাকবে, আস্তে আস্তে ঘুরালে লুজ হয়ে যাবে। দেখেন আমি ঘুরাচ্ছি, টাইট করছি, বোল্ট টাইট করছি, আস্তে আস্তে বিয়ারিং খুলে যাবে। দেখেন কোনোভাবে হ্যামার দিয়ে কোনো বাড়ি দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র এটা ঘুরালেই খুলে যাবে। তো অনেকেই আমরাও প্রয়োজনে বিয়ারিং হিট দিয়ে খুলেছি। হিট দিলে ফ্যানের বডি ক্ষতিগ্রস্ত হয়, রং নষ্ট হয়ে যায়। এ কারণে আমরা এই পুলার ব্যবহার করে মূলত সিলিং ফ্যানের বিয়ারিং খুলতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং খুব সহজেই খোলা যায়। সিলিং ফ্যানের কোনো ক্ষতি ছাড়াই পুলার ব্যবহার করে বিয়ারিং খোলা যায়। তো আমরা বাষট্টি দুই খুলব বডি থেকে। দেখেন আমরা সাইড ঘুরিয়ে নিচ্ছি, যেদিকে বাষট্টি দুই লক হবে ঠিক সেই দিকে ওই একই পুলার ব্যবহার করছি, ইনসাইড পুলার। দেখেন পুলারের মাঝখানে যে বোল্ট, ওই বোল্টের মাঝখানে ফাঁকা রয়েছে, আলাদা করা রয়েছে, দেখেন সম্পূর্ণ কাটা রয়েছে। আমরা ওই পাতি ঢুকিয়ে দিচ্ছি, পাতির মাঝখানে একটি ছিদ্র রয়েছে, ওই ছিদ্র বোল্টের যে ছিদ্র রয়েছে সেখানে মিলতে হবে। এই যে মিলে গেছে। তো আস্তে আস্তে টাইট করলেই এটা খুলে যাবে। আমরা টাইট করছি, দেখেন এই যে অল্প পরিমাণে টাইট করলেই খুলে যাবে। এই যে দেখেন আস্তে আস্তে এই যে খুলে গেছে। তো এই ধরনের পুলার আপনারা ব্যবহার করে সিলিং ফ্যানের বিয়ারিং খুলবেন, তাতে ফ্যানের কোনো প্রকার ক্ষতি হবে না।